শীতকাল শুরু হওয়া মানেই ভোজনরসিক বাঙালির কাছে পিঠে পুলি খাওয়ার দিন শুরু। আর এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিকে ঘিরে বিভিন্ন রকমের পিঠে পুলি প্রত্যেকের রান্নাঘরেই তৈরি হয়। আজ আমার রান্নাঘরের রান্নাতে নতুন সংযোজন বাঁধাকপির পিঠে। আর এই পিঠে কিভাবে বানাচ্ছি চলুন দেখে নিন। কড়াইয়ে তেল গরম করে একটা তেজপাতা এবং অল্প সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। আদাটাকে তেলের সাথে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আদা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ মৌরি বাটা। মৌরি বাটাটাকেও তেলের সাথে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই পিঠে বানানোর জন্য সেরকম অতিরিক্ত মশলার দরকার পড়ে না, ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়েই এই পিঠে দুর্দান্ত খেতে হয়।
শুধু আদা বাটা।
এবং মৌরি বাটাটাই মোস্ট ইম্পর্টেন্ট ওর মশলা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প সামান্য নুন এবং সামান্য চিনি। সব মশলাগুলো দিয়ে একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি এবং কুচো করে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কুচি করে রাখা বাঁধাকপি। এই পিঠেটা মেনলি তরকারিটা রেডি করাটাই হচ্ছে ব্যাপার। সব মশলার সঠিক পরিমাপ অনুযায়ী ব্যবহার করে তরকারিটা রেডি করে নিলেই এই পিঠের স্বাদ ভীষণই মজাদার হয় খেতে। মশলার সাথে বাঁধাকপিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন পরিমাণে অনেকটাই কমে এসেছে আর অল্প অল্প করে জলও ছাড়তে শুরু করেছে। এবার আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ কুচো করে নেওয়া ধনেপাতা। ধনেপাতার ফ্লেভারটা মোস্ট ইম্পর্টেন্ট, ভীষণই ভালো লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর এক চামচ পরিমাণ চিনি। আগে যেহেতু নুন ব্যবহার করেছিলাম তাই পুরো হিসাব করেই বাকি লবণটুকু দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি এবং ঝাল ঝাল হয় এই পিঠের পুরটা। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে ফাইনালি রান্নাটা করে নেব। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। অনেকটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে, আর কোনো জল কিন্তু ব্যবহার করিনি। বাঁধাকপির নিজস্ব জলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। আর তুলে নেওয়ার আগেই যে তেজপাতার টুকরো দুটো রয়েছে সেটাকেও কিন্তু আগেই তুলে ফেলে দিতে হবে, নইলে পরে এটা মুখে চলে যাবে এবং সেটা খেতে একদমই ভালো লাগবে না। পুরটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডা হতে দিতে হবে। এখন বেশ অনেকটাই পুর ঠান্ডা হয়ে এসেছে। এবার ওর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করছি। এবার হাত দিয়ে চালের গুঁড়োর সাথে পুরটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
আরও কিছুটা চালের গুঁড়ো এখানে লাগবে, তাই আমি অল্প আরও কিছুটা চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে শুকনো শুকনো যতটা পারা যায় হাত দিয়ে মেখে নিতে হবে, আর তারপর প্রয়োজনে অল্প অল্প করে জল ব্যবহার করতে হবে। এই পিঠে বানানোর জন্য চালের গুঁড়োর মধ্যে কিন্তু কোনো রকম আলাদা করে নুন ব্যবহার করা হয়নি। অল্প অল্প করে জল দিয়ে ঠিক এরকম একটা নরম সুন্দর ডো বানিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর পিঠেগুলোকে ভেজে নেব। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এবার তাতে এক চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে তেলটা চারিপাশেই ভালো করে ছড়িয়ে দিতে হবে ঠিক এইভাবে। আমাদের তাওয়া এখন পিঠে ভাজার জন্য একেবারেই রেডি। মিশ্রণটি থেকে অল্প সামান্য পরিমাণ নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে মাঝে মাঝে জল হাত নিয়ে এভাবে চেপে চেপে একটা গোল শেপ দিয়ে নিতে হবে। এইভাবে পিঠে বানানোটা ভীষণই সোজা, শুধু সাবধানে একটু হাতটাকে নিয়ে কাজ করতে হবে যাতে গরম তাওয়াতে না আঙুল ঠেকে যায়। পিঠেগুলোর এক পিঠ হয়ে এসেছে, এবার উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে পিঠেগুলোকে ভাজতে হবে আর প্রয়োজনে অল্প করে তেল যোগ করতে হবে যাতে পিঠেগুলো খুব সুন্দর করে ভাজা হয়। ভীষণই সোজা এবং খুব সহজ এই পিঠে ভীষণই সুস্বাদু হয় খেতে। শীতের শুরুতেই আমি কিন্তু বানিয়ে ফেললাম, আপনারাও বাড়িতে বানিয়ে খান। আজকের এই সহজ বাঁধাকপির পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটিতে একটি ছোট্ট লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পিঠেগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। এখন পিঠেগুলো গরম গরম পরিবেশন করার জন্য একেবারেই রেডি।